শুধুমাত্র কয়েকটা সেদ্ধ আলু দিয়েও যে এত সুন্দর nasta recepie করা যায়, না দেখলে বন্ধুরা মিস করবেন। চলো বন্ধুরা দেখে নিই কীভাবে শুধুমাত্র আলু দিয়েই একটি ঝটপট nasta করলাম। এখানে আমি নিয়েছি দুটো সেদ্ধ আলু, আলুটাকে ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিয়েছি। এরপরে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আমি হাফ বাটি কর্নফ্লাওয়ার দিয়েছি। এরপরে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম লঙ্কার গুঁড়ো। এরপরে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলু কর্নফ্লাওয়ার বাড়িতে থাকলেই কিন্তু খুব সুন্দর চটজলদি একটা মুখরোচক খাবার তৈরি হয়ে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করে নিতে পারবেন, একদম অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। এরপর আমি এখানে অল্প একটু হলুদের গুঁড়োও দিলাম। চাইলে আপনারা হলুদের গুঁড়োটাকে স্কিপ করতে পারেন। শুধুমাত্র লঙ্কার গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার আর সেদ্ধ আলু দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। যেভাবে আটা মাখায় সেই রকম করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এখানে যদি জলের প্রয়োজন মনে হয় তাহলে 1 থেকে 2 চামচ জল দিয়ে দেবেন। আমার এই রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি খুব সুন্দরভাবে চটজলদি একটা nasta recepie আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর হাতে আমি একটু তেল মেখে নিয়েছি। তেল মেখে নিয়ে এইভাবে এই আলু এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণ থেকে এই রকম গোল গোল একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। আমি কিন্তু হাতে গোল করছি না, আগে প্রথমে কিন্তু এইভাবে ছোট্ট ছোট্ট করে এইভাবে মিশ্রণ থেকে কেটে আমি তুলে নেব। কারণ এই সময় যদি আমি গোল করে রেখে দিই তাহলে কিন্তু গোলগুলো থেতলে যেতে পারে। তাই জন্য এইভাবে লেচি থেকে যেভাবে আটা থেকে লেচি কাটা হয় সেই রকম করে একদম ছোটো ছোটো করে কেটে নেব। সবগুলোই কিন্তু এইভাবে কেটে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার আজকের এই চটজলদি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপরে এইভাবে যে লেচিটা কেটেছিলাম এটা কিন্তু হাত দিয়ে এইভাবে গোল গোল করে নেব। এটা কিন্তু রেখে দিলে, গোল করে রেখে দিলে কিন্তু হবে না, গোল করার সঙ্গে সঙ্গেই তেলের মধ্যে ছেড়ে ভেজে নিতে হবে। তার জন্যই কিন্তু আমি এখানে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়েছি। আপনারা সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল দিয়েই ভেজে নিতে পারেন। হাতের কাছে যে তেল থাকবে ওই তেল দিয়েই ভেজে নিতে পারবেন। এরপরে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। লো করে দেওয়ার পর একটা একটা করে গোল করব আর এইভাবে তেলের উপর ছাড়বো। আবারও বলছি বন্ধুরা, গোল করে রেখে দেবেন না, তাহলে কিন্তু চাপটা হয়ে যাবে, গোল হবে না। যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ার এবং আলু দিয়ে তৈরি করেছি তাই জন্য এটা কিন্তু খুব একটা বেশি শক্ত নয়। হাতে একটু তেল মেখে নেবেন। তেল মেখে নিয়ে এরপরে একটা একটা করে গোল করে এইভাবে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবেন। আমি যেইভাবে তৈরি করলাম এইভাবে তৈরি করলে কিন্তু খুব চটজলদি হয়ে যাবে আর কাজটা করতেও কিন্তু সুবিধা হবে। আর এগুলো কিন্তু এইভাবে ফাঁকা ফাঁকা করে দিতে হবে, নাহলে কিন্তু জড়িয়ে যাবে একসঙ্গে, একসঙ্গে জড়িয়ে গেলে আবার ভালো লাগবে না। তাই জন্য আমি কিন্তু একটু ফাঁকা ফাঁকা করেই দিয়েছি। এরপর একটু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো। এই পুরোটা কিন্তু একদম ভেজে নেব। অল্প অল্প করে আমি কিছু ছেড়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি, কারণ না হলে এগুলো আবার অতিরিক্ত বেশি ভাজা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। একদম অল্প সময় হালকা একটু লাল করে ভেজে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো আমি এখানে এইভাবে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আবারও বেশ কিছুটা এই তেলের মধ্যেই দিয়ে দেবো। হাতে একসঙ্গে গোল করছি, গোল করে ছাড়তে থাকছি। তো এরকমভাবে এক এক করে আমি সবগুলো ভেজে নেব। আর খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার পর একটু ঠান্ডা করে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। এর সঙ্গে যে কোনো সস দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর ছোটো বাচ্চাদের তো এই সমস্ত রেসিপি ভালোই লাগে, তাই অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন। একদম অল্প উপকরণে চটজলদি তৈরি হয়ে যায়, খুব বেশি উপকরণ লাগেই না। দেখলেন তো বন্ধুরা কত অল্প উপকরণে আমি মিশ্রণটা তৈরি করে নিলাম। একদম অল্প সময়ের মধ্যে আমি তৈরি করে ভেজেও তুলে নেব। তো দেখতে একদম ছোট ছোট বলের মতন লাগবে, দেখতে যতটা না সুন্দর হবে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হবে। আমি বেশ অনেকগুলো কিন্তু এইভাবে তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে ভেজে তুলে নেব। তো কিছু আমি ভেজে কিন্তু এখানে তুলে নিচ্ছি, এরপরে বাকিগুলোও এইভাবে একই রকমভাবে ভেজে তুলে নেব। একদম ক্রিস্পি হয় এই রেসিপিটি, বাড়িতে একদিন এইভাবে আমার মতন তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর হয়। তো আমি তো বেশ একদম অল্প সময়ের মধ্যে এই মাত্র দুটো উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি। আপনারা অবশ্যই আমার মতন এইভাবে বাড়িতে তৈরি করে ফেলবেন, দেখবেন খুবই ভালো লাগবে। হঠাৎ করে বাড়িতে অতিথি এলে কিছু না থাকলে এইভাবে কিন্তু সেদ্ধ আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে এইরকম একটা মুখরোচক nasta তৈরি করে নেওয়া যায়। খেতে খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু খুবই ভালো লাগবে। একদম অল্প সময় অল্প উপকরণে এর থেকে সহজ রেসিপি আর কিন্তু হয় না বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর করে আমি তৈরি করে ফেললাম। তো আবারও বলবো বন্ধুরা, আমার এই আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই রান্নার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচ করছে, তো বেশ ভালোই লাগবে। অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে কর্নফ্লাওয়ার এবং আলু থাকলে অবশ্যই এটা ঝটপট তৈরি করে নিন আর খেয়ে ফেলুন। আর আমাকে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে যাবেন কেমন লাগলো আজকের এই অল্প সময়ের মধ্যে তৈরি মুখরোচক নাস্তার রেসিপি। আজকের মতো চলি বন্ধুরা, দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।